আজকের এই দুনিয়াতে যে যাই করি না কেন, যাহা কিছুই দুনিয়াতে করি না কেন, এই দুনিয়া চিরস্থায়ী থাকা যাবে? জোরে আওয়াজ দিয়ে বলেন, থাকা যাবে? একদিন যাওয়া লাগবে কি লাগবে না? সবাই যাওয়া লাগবে কি লাগবে না? একটু ইতিহাসের পাতার দিকে তাকিয়ে দেখেন, ফেরাউন প্রচুর ক্ষমতার অধিকারী ছিলেন, দুনিয়াতে থাকতে পারছে? জোরে বলেন। নমরুদ ক্ষমতা পাওয়ারফুল ছিল, থাকতে পারছে? হামান ক্ষমতার পাওয়ারফুল ছিল, থাকতে পারছে? কারুন ক্ষমতাসীন ছিল, টাকাওয়ালা ছিল, থাকতে পারছে? পারে নাই। আবু জাহেল ক্ষমতাসীন ছিল, থাকতে পারছে? পারে নাই। সুতরাং আপনি আমিও এই দুনিয়াতে চিরস্থায়ী থাকতে পারবো না। একদিন সবাইকেই বিদায় নিয়ে অন্ধকার কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে বসিয়া যাহা কিছু নেক আমল করব সেটাই আপনার আমার সাথে যাবে, এছাড়া আর কিছুই যাবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং নেক আমল আল্লাহ তাআলা যা আমাদের করার তৌফিক দান করেন সেটা করতে হবে কি হবে না? এই নেক আমলের হিসাব কিয়ামতের ময়দানে হবে কি হবে না? প্রত্যেকটা নেক আমলের হিসাব কিয়ামতের ময়দানে পুঙ্খানুপুঙ্খানু দেওয়া লাগবে। মিজানের পাল্লায় আল্লাহ তাআলা ওজন দিবেন, কি নেক আমল করছো আর কি বদ আমল করছো। বিন্দু মাত্র জুলুম আল্লাহ তাআলা বান্দা বান্দির প্রতি করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাতিন ওয়া ইন তাকু হাসানাতান ইউযআইফুহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। ধরে বলেন allahuakbar। allah হর নাম নিতে কি অ্যালার্জি? পুলিশে মাইরে পিটার ভয়, কেস হইবে, মারবে কেউ আইসা? allah হর বান্দা allah হর আওয়াজ উচ্চ হবে, কথা বল ঠিক কিনা? allah হর জমিনে allah হর নামের আওয়াজ উচ্চ হবে না নিচে হবে? মুসলমানের আওয়াজ হবে সিংহের মতো গর্জন দিয়া, কোনো বিড়ালের মতো নয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমান ইমানের পাওয়ার নিয়ে জোরে আওয়াজ দেওয়া allahuakbar, আর জোরে আওয়াজ দেওয়া allahuakbar। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাতিন। এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর বিন্দু পরিমাণ জুলুম করব না। ওয়া ইন তাকু হাসানাতান ইউযআইফুহা। এ বান্দা বান্দিরা, একটা নেক আমল যদি করো, আমি আল্লাহ তাআলা সেটাকে বহু গুণে বাড়ায় দেব। শুধু বাড়াইয়াই ক্ষান্ত হব না, আল্লাহ তাআলা বলেন মিল্লাদুনহু আজরান আযীমা, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে দিব মহাপুরস্কার। এ দুনিয়ার ইমানদার, আজকে দুনিয়ার মানুষ পুরস্কার পায় একটা প্লেট, একটা ক্রেস নাকি? কিন্তু allah হর পুরস্কার জান্নাতুল ফেরদাউস। ঠিক কিনা বলেন? হে দুনিয়ার ইমানদারেরা, আজকে দুনিয়ার মানুষ একজনের উপর আরেকজন জুলুম করে, ভাই ভাইয়ের উপর জুলুম করে, বোন বোনের উপর জুলুম করে, ভাই বোনের উপর জুলুম করে, স্বামী স্ত্রীর উপর জুলুম করে, পিতামাতা সন্তানের উপর জুলুম করে, সন্তান পিতামাতার উপর জুলুম করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দা বান্দির উপর জুলুম করবেন না। কিয়ামতের ময়দানে বান্দার প্রত্যেকটা নেক আমল ছোট হোক আর বড় হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লায় উঠে দাঁড়িয়ে পাল্লায় উঠে মাপ দিবেন। আজকে দুনিয়ার মানুষ মাপে ভেজাল দেয়, আল্লাহ তাআলা কোনো মাপে ভেজাল করবেন না। ঠিক কি না? দুনিয়ার মানুষের মাপে ভেজাল দেয় কি দেয় না? কিন্তু আল্লাহ পাক তিনি মাপে ভেজাল দিবেন না। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। সূরা আম্বিয়া সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মিজানের মানদণ্ড দাঁড়িপাল্লা স্থাপন করবেন। ফালা তুযলামু নাফসুন শাইআ, আল্লাহ তাআলা বান্দার প্রতি বিন্দু পরিমাণ অনুপরিমাণ জুলুম করবেন না। আল্লাহ বলেন, ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন, এ বান্দা বান্দিরা, একটা নেক আমল যদি তুমি সরিষার দানা পরিমাণ করো, একটা বদ আমল যদি তুমি সরিষার দানা পরিমাণ করো, আল্লাহ তাআলা বলেন আতাইনা বিহা, আমি আল্লাহ তাআলা সেইটা উপস্থিত করব। কি করবে? ধরে বলেন কি করবে? উপস্থিত করবে। এ দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, আজকে দুনিয়াতে বসিয়া কি নেক আমল করলা, কি বদ আমল করলা, কোন জায়গায় বসিয়া গার্লফ্রেন্ডের লগে বসিয়া জেনা করলা, কোন জায়গায় বসিয়া গাঁজা খাইলা, কোন জায়গায় বসিয়া বিড়ি খাইলা, কোন জায়গায় বসিয়া জেনা করলা, কোন জায়গায় বসিয়া ব্যভিচার করলা, কোন জায়গায় বসিয়া সুদের লেনদেন করলা, কোন জায়গায় বসিয়া ঘুষের লেনদেন করলা, কোন জায়গায় বসিয়া তুমি বিভিন্ন কায়দায় গুনার কাজ করলা, কোন জায়গায় বসিয়া জুলুম নির্যাতন অত্যাচার করলা, বিভিন্ন নেতা নেত্রীর কথা শুনিয়া মানুষের উপর জুলুম নির্যাতন করলা, মানুষের হক নষ্ট করলা, এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাফা বিল্লাহি হাসিবা।
আমি allah তাআলা হিসাব গ্রহণে যথেষ্ট। allah যথেষ্ট নাকি? নাকি তার কারো লাগবে? লাগবে কারোরে? লাগবে না? allah যথেষ্ট। তাহলে হে দুনিয়ার ইমানদার, আজকে তুমি যেই জায়গায় বসে যেই আমল করো না কেন, প্রত্যেকটা আমল কিয়ামতের ময়দানে allah দাঁড়িপাল্লায় ওজন দিবেন। সুতরাং সাবধান, কদম ফেলার আগে কিন্তু চিন্তা ভাবনা করিয়া সামনে অগ্রসর হওয়া লাগবে। মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, কিয়ামতের ময়দানে allah পাক রব্বুল আলামিন কাফের, মুশরিক এবং ইমানদারদের আমলনামা ওজন করবেন। যার নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে তার ঠিকানা চিরসুখময় জায়গা জান্নাত, আর যার আমলের পাল্লা হালকা হয়ে যাবে তার ঠিকানা জাহান্নাম। allah তাআলা কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবেন না। allah তাআলা বলেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। হে নবী, আপনি উম্মতদেরকে জানায় দেন, তোমাদের প্রতিপালক কারো প্রতি জুলুম করেন না। দুনিয়ার নেতারা জুলুম করে, দুনিয়ার রাজা বাদশারা জুলুম করে, কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তিনি জুলুম করেন না। কথা কোন ঠিক কিনা? allah তাআলা বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা allah ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সূরা লোকমান ষোলো নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিতেছে। কারে? সন্তানকে। আমরা সন্তানকে উপদেশ দেই দেই বাবা এক প্যাকেট লাকি সিগারেট নিয়ে আয় তো, কথা কয় না, বুঝাইতে পারি নাই। পকেটে যদি ম্যাচ না থাকে বাবা ধরাই আন, ভুল কইলাম, ধরাই আন। আমরা উপদেশ এইটা দেই। উপদেশ দেয় কি? চান্দাবাজি করে টাকা কামাই করবা, ক্ষমতা তোমার নেওয়া লাগবে, পাওয়ারফুল তোমাকে হতে হবে, এই উপদেশ দেই। কিন্তু সন্তান সন্তানকে ইমানদার হওয়ার জন্য, নেক আমল গুজার হওয়ার জন্য উপদেশ আমরা দেই না। লোকমান হাকিম তার সন্তানকে অনেকগুলো উপদেশ দিছেন। সেই উপদেশ allah সূরা লোকমান নাজিল করে দিয়া সেইখানে কোট করে দুনিয়ার মানুষদেরকে জানায় দিলেন। লোকমান হাকিম সন্তানটাকে উপদেশ দেয়, ইয়া বুনাইয়া, হে সন্তান, ইন্নাহা ইন তাকু হাব্বাতিন, এ সন্তান সাবধান, নেক আমল করো আর গুনাহের কাজ করো। যদি তোমার কাজটা সরিষার দানা পরিমাণ হয়, যদি ভালো আমল করো আর খারাপ কাজ করো, যাই করো না কেন, যদি সরিষার দানা পরিমাণ হয় আর সেই কাজটা যদি তুমি ফাতাকুন ফি সখরাতিন, তুমি পাহাড়ের গুহার মধ্যে যাইয়া করো, আও ফিস সামাওয়াতি, আসমানের উপর উঠিয়া করো, আও ফিল আরদি, জমিনের ভিতরে যাইয়া করো, ইয়াতি বিহাল্লাহ, allah তাআলা কিয়ামতের ময়দানে হাজির করবে।